তুমি রেডি তো?
হ্যাঁ।
নাও এখন করো তাহলে, সুন্দর করে করবে। ভালো হয়নি, আবার ভালো করে করো। হ্যাঁ এবার হয়েছে, ভেরি গুড। তুমি কার কাছ থেকে শিখলে? কে শেখালো তোমাকে?
দাদু।
দাদু শিখিয়েছে? তাই?
হ্যাঁ, দিদা ঠিক আছে, দাদু ঠিক আছে।
দাদু আর দিদা শিখিয়েছে?
হ্যাঁ।
বাবা, মাহি তো অনেক কিছু পারে দেখি। আর কি পারো মাহি?
ওই দো দা ওই দা।
আর কি পারো?
দৌ।
হ্যাঁ, দৌড় পারো?
দৌ। হ্যাঁ।
তাই? আর কি পারো?
ওখানে দৌড়ায়, ওইখানে কাপড়টা রেখে ওখানে দাঁড়াইব।
তাই?
হুম।
বাপরে, ভেরি গুড।
ও ও ক্যাটওয়াক করতে পারে জানিস, একটু একটু ওরকম ভাবে হেঁটে দেখা।
কই একটু করো তো দেখি কি পারো।
ওই ওই কর্নারে যাও, ওই কর্নারে যাও,
কই দেখি তো।
আরো আরো যাও, আরো ওই কর্নারে যাও।
হ্যাঁ এবার করো তো দেখি।
কোমরে হাত দাও। ওই দেখো, এইটা কেমন ক্যাটওয়াক হলো।
এখন কি শুধু ডিগবাজি হচ্ছে?
সুন্দর একটু ক্যাটওয়াক করে দেখা যায়।
ওইটা একটু হেঁটে দেখাও। বাপরে, এখন পেরেছো বলে বারবার এটাই করতে হবে তোমাকে?
হুম।
তা তুমি কি নেবে? এত সুন্দর পেরেছো, তা তুমি কি খেতে চাও বলো?
ওই এসবে।
হ্যাঁ,
এসবে। এস
স্প্রে? কিসের স্প্রে?
হাতে দিয়া এরম করে এরম করে এরম করে আর হাত ধোয়।
হ্যাঁ, হাত ধোয়? আমি তোমাকে খাওয়ার কথা বলেছি, তুমি কি খেতে চাও?
হ্যাঁ।
এত সুন্দর করলে।
কেক। কেক খেতে চাই।
কেক খেতে চাও? ঠিক আছে, তোমাকে কেক দেওয়া হবে।
মুড়ি কেক খাবো।
মুড়ি কেক? সে তাহলে
না না, ওই যে ওই ভুতুম কেক খাবো।
ভুতুম কেক খাবে।
এটা।